অর্থাৎ যে হিন্দু ধর্মের তিনটি কিতাব, তারা তিনটি কিতাবকে মান্য করে, এক বেদ, উপনিষদ এবং ভগবতী গীতা। তার মধ্যে অনেকগুলো অনেকগুলো শ্লোক যার মধ্যে বলা হয়েছে যে ঈশ্বর এক ও অদ্বিতীয়। অর্থাৎ আমি যদি আমি একটা অমুসলিম ভাই, আমার পার্শ্ববর্তী এলাকা বা এই গ্রামের পার্শ্ববর্তী এলাকা একটা অমুসলিম ভাই, অর্থাৎ হিন্দু, তার ধর্ম হচ্ছে হিন্দু, তার বিশ্বাস যে তার ধর্মেতে তেত্রিশ কোটি দেবতা আছে, তার একটা বিশ্বাস। এবার তাকে আমি কিভাবে দাওয়াত দেব? তাকে যদি আমি আমার কোরআন থেকে দাওয়াত দিই যে কোরআনে উল্লেখিত যে ইসলাম ছাড়া আর কোনো ধর্ম নেই, বা আমি যদি কোরআন থেকে আমি যদি তাকে বলি যে আল্লাহ এক ও অদ্বিতীয়, কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহু সামাদ, আমি যদি কোরআন থেকে তাকে বলি তাহলে সে তো বলবে তোমাদের ধর্মগ্রন্থ তোমরা বলছো। কিন্তু তার জন্য আমাকে কি করতে হবে? জ্ঞান অর্জন করতে হবে, তাদের ধর্মগ্রন্থকে পড়ে দেখতে হবে যে তাদের ধর্মগ্রন্থ কি বলে যে তাদের ধর্মে তেত্রিশ কোটি দেবতা আছে। না, আমি তো পাইনি। আমি ভগবতী গীতা, বেদ এবং উপনিষদ পড়েছি, তার মধ্যে কোনো এক জায়গাতে দেবী দুর্গা এই কথাটি উচ্চারণ নেই। আমি বেদ, উপনিষদ, ভগবতী গীতা পড়েছি, তার মধ্যে কোনো এক জায়গাতে এটা লেখা নেই যে ঈশ্বর দ্বিতীয় আছে বা ঈশ্বর এক ছাড়া আরো আছে ঈশ্বর, এ কথাটা আমি দেখিনি। এটাও আমি দেখিনি যে তার মধ্যে উল্লেখিত আছে এমন কথা যে ঈশ্বরের কোনো মূর্তি আছে, আমি এমন কথা কোনোদিন দেখিনি। না তাস্তি প্রতিমা অস্তি, ঈশ্বরের কোনো প্রতিমা হয় না। তাদের ধর্মগ্রন্থ বলছে ঈশ্বরের কোনো প্রতিমা হয় না, আবার বলছে একাম দ্বিতীয়াম, ঈশ্বর এক ও অদ্বিতীয়। তাদের ধর্মগ্রন্থ বলছে যে ঈশ্বর এক ও অদ্বিতীয়, তারপরেও তারা কেন তেত্রিশ কোটি দেবতাকে তারা মানছে? এইভাবে তাদেরকে দাওয়াত দিতে হবে, তাদের ধর্মগ্রন্থ পড়ে তাদেরকে দাওয়াত দিতে হবে।